নমস্কার সবাইকে, স্বাগত জানাই আমার বাঙালি ইউটিউব চ্যানেলে। আমি হলাম অরু, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। চলো আজ তোমাদেরকে আমি চন্দনেশ্বর পুজো দিতে গিয়েছিলাম, সেখান থেকে Digha গিয়েছিলাম। তো কি স্নান টান কিছুই করিনি আমরা, তো একটু কেনাকাটা করেই চলেছি। চলো কার জন্য কি কিনে এনেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমি কিনেছি আমার ভাগনার জন্য, মানে আমার তাতু বেটার জন্য হচ্ছে এই আপ I love Digha যে গেঞ্জিটা, এই গেঞ্জিটার সাথে এই প্যান্টটা টুইস্ট করে আমার ভাগনা যেদিন পরবে তোমাদের সাথে দেখাবো। আর কিনেছি আমার মায়ের জন্য একটা সিঁদুর কৌটো। আর একটা কিনেছি হচ্ছে আমার কলমদানি, মানে কলম রাখার জন্য এটা কিনেছি, কাঠের, খুব সুন্দর লাগছে। আর একটা কিনেছি এই যে কলেজ যাব, কোথাও গেলে টেলে এই পাখাটা নিয়ে যাব, এই পাখাটা কিনেছি, খুব সুন্দর লাগছে না? এরকম ছোট্ট করে বেশ ঘোরানোও যায়, আবার এরকম খুব সুন্দর লাগছে। আর কিনেছি এইটা কিনেছি, আর একটা কিনেছি এই ব্যাগটা কিনেছি, আর এই ব্যাগটা কিনেছি। ব্যাগটা কেমন লাগছে বলো? এখন খুব ট্রেন্ডিং চলছে ব্যাগটা কিনেছি। আর কিনেছি আমার মায়ের জন্য একটা ব্যাগ কিনেছি, এই ব্যাগটা খুব সুন্দর লাগছে না? আর একটা ছোট এক মতো দিয়েছে আবার, মানে কিছু ছোটোখাটো খুচরো পয়সা এগুলো রাখার জন্য। আর সবশেষে কিনেছি এই যে গাড়ি, আমার ভাগনার জন্য, মানে আমার দিদির ছেলের জন্য। আমাকে ফোন করে বলছে মিনি আমার একটা গাড়ি চাই, এবারে এইটা কিনেছি। আর আমার হচ্ছে দিদির ছেলে, দিদির জায়ের ছেলে আছে, তার জন্য এইটা কিনেছি। আশা করি তোমাদের এই জিনিসগুলো ভালো লেগেছে এবং কমেন্ট করে জানিও কেমন লেগেছে। বাই, ভালো থেকো সবাই। কেমন লাগলো ভিডিওটা জানিও।